হোয়াটসঅ্যাপে এত সুবিধা কীভাবে সম্ভব? এখন থেকে আপনি পৃথিবীর যত কথা আছে, যত ধরনের প্রশ্ন আছে, সব হোয়াটসঅ্যাপে করবেন, সাথে সাথে উত্তর দেবে আপনাকে। আপনার অজানা প্রশ্নর উত্তর দেবে। আপনি যেটা জানেন না সেটাও আপনি হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর পাবেন। এখন থেকে আর কাউকে বলতে হবে না এটার মানে কি ওটার মানে কি, জাস্ট খালি আপনি হোয়াটসঅ্যাপে বলবে বলবেন, সাথে সাথে আপনাকে সেই প্রশ্নের উত্তর দিবে বাংলাতে। তো কীভাবে সম্ভব, চলুন আমরা সেই কাজটি শিখে আসি। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা কাজটি শুরু করি। এজন্য আমি আসবো আমার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনারা এই যে চ্যাটে আসবেন। চ্যাটে আসার পরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এই প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পরে এই যে এখানে সার্চ করবেন, এই যে আমি এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা আপনাদের এই নাম্বারটা দিয়ে সার্চ করবেন। সার্চ করলেই তো আমার এই যে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেব। তো এই নাম্বার দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এই যে আপনার যে কন্ট্যাক্ট অন হোয়াটসঅ্যাপ, আপনারা আপনার এই মেসেজের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে মেসেজে আপনারা এই এই নামটা দিয়ে দেবেন। এই নাম্বারটা মেসেজে আপনাদের এই নাম্বারটা দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পরে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা এখানে চলে আসলো। আপনি এই নাম্বারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে চ্যাট উইথ এই নাম্বার, তো আপনি এই নাম্বারের উপর ট্যাপ করবেন। তখন চ্যাট করার পরে এখানে এখন আপনি কি প্রশ্ন করতে চান, তো আমি এখানে লিখে দেব দুই মিনিটে ফেসবুকের নাম পরিবর্তন। এটা দেওয়ার পরে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পরে সাথে সাথে আমাকে একটা প্রশ্নের উত্তর দেবে। তো দেখেন এখানে আমি এই নাম্বার নাম দুই মিনিটে ফেসবুকের নাম পরিবর্তন, এই এটা দেওয়ার পরে আমার এখানে সব ডিটেলসে দিয়ে দিছে। তো এখানে আপনাদের যেটা জানেন না সেটা এখানে সেন্ড করে দিবেন, দেখবেন সাথে সাথে এসে পড়েছে। এখানে আপনাদের গল্প হোক, কবিতা হোক এবং যে কোনো বই হোক, যে কোনো কান্ট্রির বই হোক, ওই নামটা দিবেন। নামটা দেওয়ার পরে আপনাদের ওখান থেকে যে মজাদার মজাদার কথাগুলা বা গল্পগুলা সেটা আপনাদের সাথে শেয়ার করবে চ্যাটজিপিটি। এবং আপনাদের এখানে রোমান্টিক গল্পও পাবেন। শুধু তাদের বলবেন রোমান্টিক যে কোনো কী ধরনের এস এম এস চান বা গল্প চান, এখানে লিখে দিবেন খালি জাস্ট, সাথে সাথে আপনি পেয়ে যাবেন সেই গল্পটা। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।